গ্রামের এক শান্ত জায়গায় জন্ম নিল তানজিনা। ছোট থেকেই সে ছিল অন্যরকম। সে শুধু খেলা নয়, গ্রামে মানুষের সাহায্য করত। যদি কারো বাড়িতে পানি টানতে কষ্ট হতো, সে দৌড়ে যেত। যদি কারো ঘরে শিশু পড়াশোনায় পিছিয়ে থাকত, সে গিয়ে তাদের পড়াত। তানজিনা স্বপ্ন দেখত। সে চেয়েছিল গ্রামের মেয়েরা শুধু রান্না আর ঘরের কাজেই আটকে থাকবে না, তারা পড়াশোনায় এগিয়ে যাবে। কিন্তু গ্রামের লোকেরা সবসময় বলত, মেয়ে হয়ে স্কুল? মেয়েদের পড়াশোনা মানায় না। তানজিনা থেমে থাকত না। সে বাবাকে বোঝাত, আব্বা, যদি আমি পড়তে পারি, গ্রামবাসীর মেয়েরা সাহস পাবে। বাবা প্রথমে দ্বিধা করলেও মেয়ের চোখের দ্বিধা দেখে রাজি হলেন। তানজিনা ধীরে ধীরে পড়াশোনা শুরু করল। মাঠে ধান কাটার ফাঁকে সে বই হাতে নিত। খড়ের গাদায় বসে পড়াশোনা করত। ধীরে ধীরে গ্রামের মেয়েরা তার সাথে স্কুলে যেতে শুরু করল। শিক্ষক অবাক হয়ে বললেন, তানজিনা, তুমি শুধু নিজেকে নয়, পুরো গ্রামকে বদলে দিচ্ছ। কিন্তু সুখের পথ সহজ ছিল না। কিছু মানুষ তাকে কটাক্ষ করত, ভয় দেখাত। তানজিনা কান্না চেপে রাখত। ভেতরে জ্বলে আগুনের মতো আশা। তানজিনা এখন একটু বড় হয়েছে। সাদা স্কুল ড্রেস পরে কাঁধে ব্যাগ ঝুলিয়ে গ্রামের কাঁচা রাস্তা ধরে স্কুলে যাচ্ছে। চারপাশে সবুজ মাঠ, ভোরের কুয়াশা। ক্লাসরুমে তানজিনা মন দিয়ে পড়ছে। অন্য মেয়েরা লজ্জায় মুখ নিচু করে থাকলেও তানজিনা আত্মবিশ্বাসীভাবে দাঁড়িয়ে প্রশ্নের উত্তর দিচ্ছে। গ্রামের কয়েকজন পুরুষ দাঁড়িয়ে আর চোখে তাকিয়ে ফিসফিস করছে, মেয়ে হয়ে আবার এত পড়াশোনা, শেষ পর্যন্ত কি পারবে? তানজিনা সন্ধ্যায় মাটির ঘরের সামনে কেরোসিনের বাতি জ্বালিয়ে বই খুলে পড়ছে। চোখে ক্লান্তি, কিন্তু ভেতরে জ্বলে আগুনের মতো আশা। বাবা কখনো চিন্তিত হয়ে তাকান, আবার কখনো গর্বের চোখে মেয়ের দিকে তাকিয়ে বলেন, তুই যদি জিতিস, পুরো গ্রামের মুখ উজ্জ্বল হবে। একদিন স্কুল থেকে ফিরে তানজিনা দেখে দুই ছোট্ট মেয়ে তার কাছে এসে বলছে, আপা, আমরাও তোমার মতো স্কুলে পড়তে চাই। তানজিনার চোখ ভিজে ওঠে, মনে হয় তার স্বপ্ন ধীরে ধীরে সত্যি হচ্ছে। তানজিনা এখন কিশোরী। শিক্ষক প্রশ্ন করছেন, তানজিনা সাহসীভাবে উত্তর দিচ্ছে। পাশের মেয়েরা বিস্ময়ে তাকাচ্ছে। কিছু গ্রামের যুবক ও বৃদ্ধ ফিসফিস করে বলছে, মেয়ে হয়ে এত পড়া মানায় না। তানজিনা চুপ করে থাকছে, কিন্তু চোখে আগুন জ্বলে। সন্ধ্যায় কেরোসিনের বাতি জ্বালিয়ে পড়াশোনা। পাড়ার ধানক্ষেত দুলছে বাতাসে। ক্লান্তি তার চোখে, কিন্তু প্রত্যেক পৃষ্ঠায় গর্ব। শিশু মেয়েরা তার কাছে আসে, বলছে, আপা, আমরা তোমার মতো স্কুলে যেতে চাই। তানজিনা তাদের উৎসাহ দেয়, তোমরাও পারবে। তার বাবা দূরে বসে তাকান। মিশ্রিত অনুভূতি, দুশ্চিন্তা ও গর্ব। মা আলিঙ্গন করে বলছেন, আমি জানি তুমি পারবে। তুমি শুধু নিজের জন্য নয়, আমাদের গ্রামের জন্য পড়ছ। একদিন স্কুল ফেরার পথে কিছু যুবক তানজিনাকে হেনস্থা করার চেষ্টা করে। তানজিনা সাহসীভাবে তাদের মুখোমুখি হয়। বৃদ্ধেরা এসে সান্ত্বনা দেয়। মাঠের মাঝে দাঁড়িয়ে সূর্যাস্তের দিকে তাকিয়ে বুকের কাছে বই চেপে ধরে বলে, আমি থামব না। আমি সব মেয়েকে পড়াশোনায় এগিয়ে নিয়ে যাব। রাতের নদীর ধারে বসে আকাশের দিকে তাকিয়ে সে ভাবছে। তার স্বপ্ন, গ্রামের মেয়েদের স্বপ্ন, সবকিছু আরও দৃঢ় হয়ে উঠছে।